Good morning everybody, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে আমি আছি কল্যাণী জয়দেব পাটে। কল্যাণী স্টেশন হয়ে 42 নম্বর রেলগেট হয়ে যে রাস্তা বাইপাস এইমসের দিকে এবং চেকপোস্টের দিকে চলে গেল, মদনপুর দিকে চলে গেল, 100 ফুট PW রাস্তা। তার থেকে মেন রাস্তা থেকে এই বাড়ির ডিফারেন্স হচ্ছে 30 ফুটের। আর কল্যাণী এক্সপ্রেস থেকে ডিফারেন্স হচ্ছে 100 মিটার। বাড়িটি হচ্ছে 2.5 কাঠা, নতুন বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, আর দুখানা bedroom, kitchen room, dining room attach, সিঁড়িঘর ফিরিঘর ওকে। সামনে দিয়ে অন্তত 10 ফুটের রাস্তা আছে। আর বাড়িটির দুদিকে রাস্তা, পেছনে হচ্ছে 12 ফুটের রাস্তা। চার চাকা গাড়ি অ্যাভেলেবেল ঢুকবে। ওই যে সামনে হচ্ছে বড় রাস্তাটা, যেটা কল্যাণী থেকে বাইপাস এইমস আর আমাদের চেকপোস্ট ডনবস্কো স্কুলের দিকে যায়। বাড়িটি এখনও ঠিকমতো গৃহপ্রবেশই করেনি, ওরা কলকাতা বেরিয়ে গেছে। হেভি পরিবেশে, হাইফাই পরিবেশে, সুন্দর পরিবেশে, শিক্ষিত পরিবেশে এই বাড়িটি মানে এতটাই ভালো যে বুঝতেই পারছেন, দুদিকে রাস্তা। এই দেখুন বাড়ির পেছন সাইডে একদম 12 ফুটের রাস্তা, আর সামনের দিকে 10 ফুটের রাস্তা ঢালাই। এখান থেকে কল্যাণী স্টেশন ম্যাক্সিমাম 500 মিটার কি 700 মিটার, মদনপুর স্টেশন শর্টকাটে গেলে 2.5 কিলোমিটার থেকে 3 কিলোমিটার, আর এখান থেকে কল্যাণী এক্সপ্রেস 200 মিটার। এপাশ দিয়ে এক্সপ্রেস যাওয়া যাবে, আবার এপাশ দিয়ে কল্যাণী এক্সপ্রেস যে ফোর লেন যাওয়া যাবে। আর এখান থেকে মানে কি বলবো, 24 ঘন্টা যানবাহনের সুবিধা। সামনে ডনবস্কো স্কুল, বিভিন্ন engineer college, hotel management college, সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি বেসরকারি হাই স্কুল, আর নার্সিংহোম তো কল্যাণী স্টেশনে অ্যাভেলেবেল, এইমস রয়েছে, এয়ারপোর্ট রয়েছে, কি লাগবে আপনার, সব কিছু অ্যাভেলেবেল। বাড়িটি বিশেষত বাড়িতে সামনে প্রচুর ফাঁকা জায়গা, পেছনে 12 ফুটের রাস্তা, সামনে 10 ফুটের ঢালাই রাস্তা, ড্রেন নিয়ে 12 ফুট হয়ে যাবে। হ্যাঁ, এক টানে 1 মিনিটের মধ্যে আপনি কল্যাণী স্টেশন, 4 মিনিটের মধ্যে মদনপুর স্টেশন, কল্যাণী এক্সপ্রেসের ওপরে আপনি কোনো সময় লাগবে না। এইমস পাশে বিভিন্ন সরকারি বেসরকারি সব কিছু available, hospital, nursing home, school টিস্কুল সব অ্যাভেলেবেল। যারা এরকম সুবিধা নিতে চান ইমিডিয়েট যোগাযোগ করুন।